নিজের যতই জিনিসপত্র, জামা কাপড়, পোশাক আশাক থাকুক না কেন বা সামর্থ্য থাকুক, কেনাকাটা যাই করি না কেন, যদি কারো কাছ থেকে একটা ছোটো জিনিস উপহার পাই সেটা আসলে অনেক ভালো লাগে, সেটা যে কোনো বয়সী হোক না কেন। অবশ্য ছোটোদের একটু গিফট উপহার পেলে বেশি ভালো লাগে। তো আজকে আমি আপনাদের কাছে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা থ্রি পিস দেখানোর চেষ্টা করছি। এটা আমি ঈদে এবার উপহার পেয়েছি, গিফট পেয়েছি যেটা বলেন। এটা আমি এবার ঈদে শ্বশুরবাড়িতে ঈদ করতে গেছিলাম। তো আমার একমাত্র ননদ এটা খয়েরি কালারের ড্রেসটা এটা উপহার হিসেবে দিয়েছে। তো আর আরেকটা যেটা দেখছেন থ্রি পিস, সুতি থ্রি পিস, ওটা আমার শাশুড়ি দিয়েছে। তো সব মিলে আপনাদের কাছে শেয়ার করছি থ্রি পিসগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো দুইটা থ্রি পিসে আমার খুব পছন্দ হয়েছে। আর সবচেয়ে বড় কথা, তারা যে আমার কথা মনে করে যে উপহারটা নিয়ে এনেছে, এটাই অনেক বড়। তা আপনারা দেখতে থাকুন থ্রি পিসগুলো। তো আমি এক একে থ্রি পিসগুলো আপনাদের কাছে শেয়ার করছি। এখানে খয়েরি কালারের ড্রেসের থ্রি পিসটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই থ্রি পিসটা অনেক এটা শিফনের কাপড়ের মতো, পাতলা, সফট, আর ওর উপরে কাজ করা আছে, সুতার কাজ, এবং এছাড়াও গ্লিটারের কাজও করা আছে। তো সব মিলাই থ্রি পিসটা মেরুন কালারের থ্রি পিস অনেক ভালো লাগছে। তো এটা যে কোনো কালারের মানুষকে পরলে ভালো লাগবে। আর পাশাপাশি যে সুতি লোনের থ্রি পিস ওটা আমার শাশুড়ি দিয়েছে, ওটাও আপনারা সব সময় বিশেষ করে বাসায় পরলে বা কোনো জায়গায় যেয়ে পরলেন হাতের বাড়িতে কমফোর্টেবল হবে। তো সব মিলাই থ্রি পিস দুটো আমার খুবই পছন্দ হয়েছে। তো আপনাদের কেমন লেগেছে থ্রি পিসগুলো জানান। আর আপনারা ঈদে কার কাছ থেকে কী উপহার পেলেন সেটা জানাবেন। এছাড়া আমার হাজব্যান্ডের তো ঈদ বোনাস আমাকে দিয়ে থাকে ঈদে, সেটাও আমি পেয়েছি, সেটা আর আপনাদের কাছে শেয়ার করলাম না। তো আমি জাস্ট দুইটা থ্রি পিস যে আমার শাশুড়ি ননদ দিয়েছে সেটাই উপহার পেলাম। আর হাজব্যান্ডের কাছ থেকে তো উপহারের আসলে বলার ভাষা না হয় না, সেটা আর শেয়ার না করাই ভালো, কারণ সেই হাজব্যান্ডই একমাত্র মানুষ যার উপহার জিনিস দেওয়ার কোনো সীমা থাকে না। মানুষ বিয়ের আগে বাবা মার কাছ থেকে পেয়ে থাকে, আর বিয়ের পরে স্বামী তার একমাত্র অবলম্বন হয়ে দাঁড়ায়। তারপরে সন্তানাদি হলে, সন্তান বড় হলে সন্তানও বাবা মাকে দিয়ে থাকে। তো এভাবে পর্যায়ক্রমে চলে আসছে আর কি দেওয়া নেওয়ার বিষয়টা। তো একটা সময় ছোটো বাচ্চারা বিভিন্ন মানুষের কাছ থেকে গিফট পেয়ে আনন্দ পেতে হয়, একটা বয়স পর নিজেরাই তখন অন্যান্য সবাইকে গিফট দিতে হয়। আসলে নেওয়ার মধ্যেও যেমন আনন্দ আছে, দেওয়ার ভিতরেও তৃপ্তি আছে। তো আপনারা ঈদে কার কাছ থেকে কোন গিফট পেয়েছেন একটা কমেন্ট করে জানাবেন। আর আমার গিফটের জিনিসগুলো কেমন হয়েছে সেটাও একবার জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজটা একটা লাইক দেবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বেশি ভালো লাগলে আপনার টাইম লাইনে এটা শেয়ার করে রাখতে পারেন। তো আমার ভিডিওটা দেখতে থাকুন।
তো এভাবে আমি আসলে ভিডিওটা করলাম আর কি। তো আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। নিজের যতই জিনিসপত্র, জামা কাপড়, পোশাক আশাক থাকুক না কেন বা সামর্থ্য থাকুক, কেনাকাটা যাই করি না কেন, যদি কারো কাছ থেকে একটা ছোটো জিনিস উপহার পাই সেটা আসলে অনেক ভালো লাগে, সেটা যে কোনো বয়সী হোক না কেন। অবশ্য ছোটোদের একটু গিফট উপহার পেলে বেশি ভালো লাগে। তো আজকে আমি আপনাদের কাছে শেয়ার করছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা থ্রি পিস দেখানোর চেষ্টা করছি। এটা আমি ঈদে এবার উপহার পেয়েছি, গিফট পেয়েছি যেটা বলেন। এটা আমি এবার ঈদে শ্বশুরবাড়িতে ঈদ করতে গেছিলাম। তো আমার একমাত্র ননদ এটা খয়েরি কালারের ড্রেসটা এটা উপহার হিসেবে দিয়েছে। তো আর আরেকটা যেটা দেখছেন থ্রি পিস, সুতি থ্রি পিস, ওটা আমার শাশুড়ি দিয়েছে। তো সব মিলে আপনাদের কাছে শেয়ার করছি থ্রি পিসগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন।